তো একই বলে বন্ধুরা লাগারে লাগা, আসলে কোন জায়গার হাত দেখেন কোন জায়গায় গিয়ে লাগে গেছে। আর এখানে ফায়ার সার্ভিস খবর দেওয়া, তারপরে হাতটা খোলা ট্রাই করতেছে। এই জন্যই বলি আসলে সব জায়গায় সবকিছু করতে যায় না, তাহলে এই বান্ধবীর মতন বিপদ হতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটি মারাত্মক লেভেলের লাগালাগি হতে চলেছে। তো বন্ধুরা ভিডিওটা একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর ভিতরে ঢুকেই রান্না করা শুরু করে দিছে। আসলে এর চার মজা কি হতে পারে, কিন্তু শেষটা কি হবে সেটাই দেখুন। কি ভাবতেছেন বন্ধুরা, নদী পার করতেছে তো মাঝখানে গিয়ে পড়ে যাবে? আরে না, এটা হচ্ছে টাকার বিনিময়ে এপার থেকে ওই পার নিয়ে যাচ্ছে। বন্ধুরা এটা দেখলে ভয় পেয়ে যাবেন, আসলে শক্তি কত প্রকার ও কি কি। দেখেন কৃষকে কবি লাগাইছে, কিন্তু এত পুরা কবির খেতে এর মাথায় লাগাই দিছে, তারপরে আবার মোটরসাইকেলটা নিয়ে যাবে। আসলে বাবা যায় শক্তি কত কুটুক লাগাইছে, মাথায় বেশি বুদ্ধি থাকলে যা হয় আর কি। দেখেন কোন জায়গার ইঞ্জিন কোন জায়গায় লাগাইছে। তো আজকের ভিডিওটি বলছিলাম আগে যে লাগালাগির ভিডিও, তো আপনারা প্রমাণ পাচ্ছেন, তো শেষ পর্যন্ত দেখলে বুঝবেন আরো কি হয়। বন্ধুরা আগে বলছে আসলে লাগারে লাগা, দেখেন মানুষের শীত লাগে এই সময়ে, আর এই ব্যক্তির তো পুরাই মাথা নষ্ট গরম, পাখা হাতে নিয়ে একদম পানির ভিতরে ঢুকে যাইতেছে।
পদার্থ।
আমরা এই মুহূর্তে কিছু অদ্ভুত গাড়ি দেখে নিন, যাদের মাথার ব্রেন যাদের মাথার ব্রেন আসলে ভুল করে অন্য জায়গায় লেগে গেছিল, যার জন্য কিছু যানবাহন আবিষ্কার করছে যা আসলে দেখার মতো। শেষ পর্যন্ত দেখুন দাদু। হচ্ছে কাঠের সাইকেল, আবার ইঞ্জিন বিশিষ্ট। আর এই পাবলিকদেরকে দেখুন, আসলে একজনের হ্যান্ডেল আছে আর তিনজনেরই নাই, দুইজনেরই নাই। একটা অবস্থা ভাই, খাবার এভাবে তৈরি করে পেটের অবস্থাটা দেখুন, এটা খাওয়ার পর শেষে কি হবে সেটাও দেখুন। বন্ধুরা লাঠির কেরামতে আসলে ভুল করে যদি অন্য জায়গায় হাত লেগে যায় আর ওই হাত যদি অন্য লাঠিতে ধরে থাকে তাহলে কি হয় দেখুন। বেচারি এত সুন্দর একটা ভদ্র কাজ করতে চাইছিল, আর ড্রাইভার সাহেব এটা কি করলো দেখুন তো, আর ডগ সাহেবের চাহনিটা দেখুন। বন্ধুরা পয়সা গরম করে নিয়ে যাচ্ছে, দেখেন শেষ পর্যন্ত এমন একটা কাজ হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আর আজই কোথায় রাখবেন? আরে ভাই, আবিষ্কারককে নোবেল ছুড়ে দেওয়া দরকার। কোন জায়গার ইঞ্জিন আর কোন জায়গার মোটরসাইকেল ট্রাকের পিছনে লাগাই দিছে। আর ভাবা যায় ব্রেন কতটুকু আছে লোকটার। তো কিছু কিছু গাড়তেরা আছে না ভাই, যতই চাপাচাপি করেন সে তার গতিতে চলবেই। এই মোবাইলটাও সেম কাহিনী।
এই হচ্ছে আমার বন্ধুর অবস্থা, এক শক্তি অর্জন করতে গিয়ে আরেক শক্তি নিচ দিয়ে খুলে যায়। এই হচ্ছে চোখের নজর। ভাগ্যিস আমার বন্ধু ফুদি ছিল, অল্পের জন্য বেঁচে গেছে, নাহলে আজ এর কপালে দারুণ দুঃখ ছিল। কি বন্ধুরা, সাথী ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে কোনোভাবেই ছাড়তে পারবো না। তো এটা দেখার পর তো হাসি কোনোভাবে থামাতে
পারছি না।
স্বামী ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না, কারণ বাগালি ইউনিয়ন মধ্যে একটা মাথা ধরার মতো লোকালি বাবুল ভাই। আমরা কার পাশে যাব? আমরা বাবুল ভাইয়ের পাশে চাই, বাবুল ভাইয়ের পাশে চাই।
কিছু না বন্ধুরা, বান্ধবীকে সরকার থেকে দুইটা গানম্যান দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, যারা এখনো পর্যন্ত লাইক দেন নাই প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জায়গার ঠিক জিনিস কিভাবে লাগাইতে হয় এটা এই বান্ধবীর কাছ থেকে শেখা উচিত। দেখেন কফি কিভাবে পেটের ভিতরেই বানিয়ে ফেললো, আর লাড়াটা খুব অস্থির ছিল দেখুন। আসলে বুদ্ধি কাকে বলে এই ব্যক্তিকে দেখলে বোঝা যায়। পরে আসলে ঠিক জায়গায় সানগ্লাসটা লাগছে, একে বলে একুরেট লাগা লাগে।
শিল্পপতি খুঁজতেছে এই জন্য আমার মাসের যে মেকআপ খরচ, মাসে মেকআপ লাগে আপনার হচ্ছে দু লাখ টাকার, বুঝতে পারছেন?
তো বন্ধুরা
বুঝতেই পাচ্ছেন আসলে এর শরীর কতটুকু কালো। তো দুই লক্ষ টাকার মেকআপ যেহেতু লাগে, তো শরীরটা অবশ্যই
কালো।
আপু এক লাখ দিব, কক্সে চলেন। ভাই এক লাখ টাকা দিয়ে তো আমি যে আউটফিটটা পরে আছি এটা আমার এক্স বয়ফ্রেন্ড দুবাই থেকে।
টম সাহেব ইদানিং কোনোভাবেই ট্রেনিং এ আসতে পারছে না। তো বন্ধুরা আপনারা আর লাইক দিতে পারছেন না নাকি ওনাকে? বর্তমান সময়ে বন্ধুরা পাবলিক কত প্রকার ও কি কিভাবে তেল দিতেছে এদেরকে দেখলে বুঝতে পারবেন।
গোলাপি কই রইলা রে, এসো দাড়ি পাল্লার ধন সবাই, এসো রে, এসো দাড়ি পাল্লার ধন সবাই, এসো।
কিছু কিছু মানুষ আছে পৃথিবী একদিকে এরা আরেক দিকে, সবসময় উল্টা দিকেই চলে। তো কোনটা খাওয়ার কথা ছিল আর কোনটা খেয়ে ফেললো দেখুন। ভাই আর উঁচা করিস না, এর চেয়ে বেশি উঁচা করলে তোর নিজের মুখে এসে পড়বে। শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখনো পর্যন্ত লাইক দেন নাই প্লিজ বন্ধুরা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গান শোনার পরে অবশ্যই আপনাকে হাসতেই হবে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট।
লাল দোপাট্টা ফরসি কো গাট্টা জিনা কমুনটা রে,
ও বাইরে ভাই, লাল টোপারটা পড়ছি তো গাটটা, এটা কি?
आलूको सब्जी गुन्द्रुकको झोल कति मिठो लाग्छ रे।
এখন আপনাদেরকে ঐতিহাসিক তেলবাজ দেখাবো। তেলবাজ কত প্রকার ও কি কি, আর কানা না আসলেও কিভাবে কানতে হয় সেটাই শিখে যাবেন এবার এই ভিডিওটা দেখলে।
তারেক রহমান ওরে নেতা রে, ওরে নেতা রে, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ রে, আমার একটু সাইড দেন, একটু সাইড দেন পরে মোবাইল।
এতদিন আমরা কিন্তু সবাই বলছিলাম আসলে জুতার ফিতা কোন জায়গায় লাগানো হয়, লাগানো যায়, এটা আসলে জানতামই না। এই ভিডিওটি দেখার পর জানতে পারলাম।
ওই মা, মা গো, আমার আরেকটা বন্ধুর বিয়ে হয়ে যাইতাছে, আমার কি বিয়ে হইব না মা?
রে ভাই, এরা কোত্থেকে আসে? আর এদের কোনো মাথার ভিতর কি কমন সেন্স বলতে কিছু নাই? হওয়ার জন্য আর কত নিচে নামবে এরা। তো বন্ধুরা, এই ব্যক্তির ভাষাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন, আশা করি বুঝে যাবেন আমার এই কথার অর্থ।
আর আমার হলো লন্ডনের ছেলে পছন্দ, সো ওরা হলো আমাকে টেক কেয়ার করবে, অনেক ভালোবাসা দিবে আর অনেক এনজয় দিবে আমাকে। মানে বড় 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 বড়, No fraud allow নেই আমাদের এখানে।
বাট কোনো ফ্রড not allow.
আর আমাদের কিনতে হলে না মানি।
ভাবলাম কি আর হইল কি, হচ্ছে পৃথিবীর ঐতিহাসিক জুতা লাগাইছে। এই লাগানোর পরে আর পৃথিবীতে আর কোনো জুতাই লাগবে না বেঁচে থাকার জন্য, বলে এক জোড়াই যথেষ্ট, আর লাগবে না, টায়ার দিয়ে লাগাই দিছে। বন্ধুরা, এই গাড়িটাকে একবার দেখুন, আসলে বুদ্ধি থাকলে কি করা যায়। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হতে পারে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।